যে মানুষটা থেকে যেতে চায় সেই মানুষটা তোমার ভালো সময়, খারাপ সময়, সব রকম পরিস্থিতিতেই তোমার পাশে থাকবে। কিন্তু যে মানুষটা তোমার সাথে থাকতে চায় না, তুমি যাকে জোর করে রাখতে চাও, সেই মানুষটাকে তুমি কোনো পরিস্থিতিতেই তোমার পাশে পাবে না। তোমার মন খারাপের সময় বা তোমার ভালো সময়, কোনো সময়ই তুমি তাকে নিজের করে পাবে না। কারণ যে থেকে যেতে চায় তাকেই রেখে দাও, আর যে থাকতে চায় না তাকে জোর করে রেখো না, কারণ জোর করে কখনো ভালোবাসা হয় না। হ্যাঁ, আমি বুঝলাম তুমি ওকে ভালোবাসো, কিন্তু সে সে তো তোমাকে ভালোবাসে না। তুমি তাকে যে ভালোবাসাটা দাও, যে গুরুত্ব দাও, ও কি সেগুলোর মূল্য দেয়? দেয় না তো, কখনোই দেবে না, কারণ ও তো তোমাকে কখনো ভালোবাসেইনি। এজন্য বলি, জীবনে গুরুত্ব তাকে দাও যে তোমাকে গুরুত্ব দেয়। জীবনে ভালো তুমি তাকে বাসো যে তোমাকে ভালোবাসতে চায়। তাই যে তোমার জীবনে থাকতে চায় না তাকে কখনো জোর করে আটকে রেখো না। সত্যি কথা, জীবনে কখনো শান্তি খুঁজে পাবে না। শান্তি তো খুঁজে পাবে তুমি সেখানে যেখানে সে মানুষটা তোমার ভালোবাসার গুরুত্ব দেবে আর তোমাকে অনেক অনেক ভালোবাসবে, নিজের থেকেও বেশি। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।